গুড মর্নিং বন্ধুরা, অবস্থা দেখো, ও শুয়ে শুয়ে কোলের মধ্যে এই করে যাচ্ছে। ওঠ রে, কখন থেকে কোলে শুয়ে আছিস বলতো এরকম করে তুই? সোজা ডাকো তো যদি ওঠে। উঠে আছে কিন্তু কোল ছাড়, কোল থেকে ইয়ে করছে না, কখন থেকে শুয়ে রয়েছে বসে। বাবা ডাকছে তোকে, ওঠ। সকালবেলা সব ঘুম থেকে তোলা না, যুদ্ধ করা এই বৃষ্টির ওয়েদারে। খুলে দিও না, খুলে দিও না, উঠতে ইচ্ছে করে না ওদেরকে, আবার নিজেরা উঠতে ইচ্ছে করে। আও জল পা দিতে ইচ্ছে করছে না, মানে জল পা দুটো জলের মধ্যে ঠেকায়, বলছো না? সারাদিন এরকম দরজা বন্ধ করে রেখে দিয়ে বুটু না খেয়ে দিয়ে ঘুমাবে, এত ঘুম হচ্ছে ওকে। ব্যাস আমার কি আরম্ভ হয়ে যাবে। এসো না তাকা, এই চা বসিয়ে দিয়েছে, কোলের মধ্যে শুয়েছিল বলে। এ শোনা, এখন কত ঢং হয়ে হবে তার নেই ঠিক।